মুখরিত হয়ে রয়েছে। এবং যদি আপনাদেরকে বলি যে আজকের এই কোর্টের
আমি তো বলেছি, এই রায়ে এই রায়ে আমি কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের।
আজ আদালত প্রাঙ্গণে এমন দৃশ্য দেখা গেল যা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো হয়নি। শেখ হাসিনার ফাঁসির রায় বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠল পুরো এলাকা, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগপন্থী আইনজীবীরাও বলে উঠলেন, এই রায় মানি না, মানব না। আজ দুপুর থেকে আদালত চত্বরে ভিড় বাড়তে থাকে। কিছুক্ষণ পর পরিস্থিতি এমন মাত্রায় পৌঁছে যে পুরো জায়গা যেন বিক্ষোভের আগুনে জ্বলতে থাকে। অনেকেই চিৎকার করে বলেন, অবৈধ সরকারের দেওয়া অবৈধ রায়। বিশেষ করে ডক্টর ইউনূস প্রশাসনের প্রতি ক্ষোভ ঝেড়ে ফেলেন আওয়ামী লীগের আইনজীবীরা। তারা দাবি করেন, এই রায় রাজনৈতিক প্রতিশোধ, আমরা মেনে নেব না। শুধু রাজনৈতিক কর্মী নয়, সাধারণ মানুষও এদিন ক্ষোভে ফেটে পড়েন। কারো কারো হাত ছিল ব্যানার, ফেস্টুন, যেখানে লেখা রায় বাতিল চাই, বিচারে কারসাজি চলবে না। এদিকে আদালতের ভিতরে রায় পুনর্বিবেচনায় আবেদন উপস্থাপন করতে গিয়ে আসামি পক্ষের আইনজীবীরা এমন সব যুক্তি দেখান যা শুনে উপস্থিত অনেকেই হাসাহাসি শুরু করে দেন। কেউ কেউ বলেন, এ যেন আদালত নয়, সার্কাসের প্রমোশন চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম নিয়েও তীব্র সমালোচনা চলছে। অনেক আইনজীবীর দাবি, ট্রাইব্যুনাল রাজনৈতিক প্রভাবমুক্ত নয়, ন্যায় বিচারের চেয়ে ক্ষমতার গেম বেশি চলছে। সবচেয়ে বড় প্রশ্ন, সেনাপ্রধান ও সেনা সদর কি এবার রায়ের পুনর্বিবেচনার আবেদন মঞ্জুর করবে, নাকি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের শক্ত অবস্থানের সামনে সব চাপ ভেঙে পড়বে? বিএনপি জামায়াত বলছে, রায় বাতিল মানে ন্যায় বিচারের কবর দেওয়া। অন্যদিকে আওয়ামী লীগপন্থীরা বলছে, মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড আমরা মানি না। এমন অবস্থায় বাংলাদেশের রাজনীতি এখন টানটান উত্তেজনায়। রায় স্থগিত হবে নাকি আগের সিদ্ধান্তই বহাল থাকবে? সব উত্তরের জন্য চোখ রাখুন। রায়ের শেষ ধাপের আগ মুহূর্তের সবচেয়ে গরম আপডেট নিয়ে ভিডিওর পুরোটা দেখুন।